ও হাল্ক, এটা চমৎকার! আমি আমার জীবনে এত সবুজ কখনো দেখিনি। বাতাসটা এত সজীব লাগছে।
বাতাসটা খুব জীবন্ত লাগছে।
আমাকে এখানে নিয়ে আসার জন্য ধন্যবাদ। এটা একটা স্বপ্ন সত্যি হওয়ার মতো।
জঙ্গল ভেজা আর কোলাহলপূর্ণ, এখানে বিপদ আছে। রিয়া, আমার কাছেই থেকো। এই জায়গাটা নরম মানুষের জন্য নয়।
আমি জানতাম বন্যপ্রাণী থাকবে, কিন্তু সাপগুলো দেখুন, ওরা সবখানে। হাল্ক, অপেক্ষা করো। ওই অর্কিডটা দেখো, এইরকম সুন্দর রং আমি আর দেখিনি।
রিয়া!
না, এখানে ফিরে এসো। খুব শান্ত।
কিছু একটা ভুল আছে। মাটি, এটা ফাঁকা লাগছে। গাছগুলো থেকে দূরে যাও।
ও আমাকে ধরে ফেলেছে। এটা খুব শক্তিশালী। আমাকে সাহায্য করুন। এটা আমাকে, রিয়া, না! ওকে ছেড়ে দে, নোংরা কীট! আমি তোকে ছিঁড়ে ফেলবো।
রিয়া, ধরে রাখ, আমি আসছি।
রিয়াব ওকে কোথায় নিয়ে গেল?
এই জঙ্গল, আমি এই জঙ্গলকে ঘৃণা করি। Hulk, I will smash every tree. I will break every rock until I find her. Hulk! Riya! এই জঙ্গল। পথটা স্পষ্ট, এটা এই দিকে গেছে। খুব দ্রুত। সে বিপদে আছে, সে ভঙ্গুর। এটা আমার দোষ।
হাল্ক, তুমি আমাকে খুঁজে পেয়েছো। ওহ, সাবধানে, অনেক আছে। তারা আমাকে নড়াচড়া করতে দিচ্ছে না। আমি ওঠার চেষ্টা করলে ওরা ওকে
ফাঁদে ফেলেছে। বোকা সরীসৃপগুলো।
Hulk, the big one! It's the leader! It's gonna strike! Please, just get me out of here. Don't just fight them. It's too dangerous.
ওরা তোমাকে আর ছুতে পারবে না। এটা এখানেই শেষ। তুমি রিয়াকে আঘাত করেছো, তুমি হাল্ককে রাগিয়েছো, তুমি একটা বড়, অনেক বড় ভুল করেছো। তুমিই প্রথম, তুমি ওকে নিয়েছো। তুমি ভাবছো তুমি শক্তিশালী, আমিই সবচেয়ে শক্তিশালী। ওকে স্পর্শ করার জন্য তোমাকে মূল্য দিতে হবে। হাল্ক!
তোমার পিছনে। আরেকটা। সাবধান, ওরা সব জায়গায়।
তাড়াতাড়ি করো। হাল্ক, তোমার পিছনে।
আরেকটা, আরেকটা। সাবধান, ওরা সব জায়গায়। তাড়াতাড়ি করো। তুমি এটা করেছো, তুমি আমাকে বাঁচিয়েছো। আমি ভেবেছিলাম আমি, ও হাল্ক, আমি খুব ভয় পেয়েছিলাম।
তোমার চেহারা।
তুমি খুব ভীতি করছিলে, কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছো। ধন্যবাদ। তুমি সুরক্ষিত। পোকাগুলো চলে গেছে।
আমি তোমাকে ধরেছি, আমার আঘাত লাগেনি, শুধু ভয় পেয়েছো। ভয় কেটে যাবে। আমরা এই জায়গা ছেড়ে যাচ্ছি। এটা একটা ভুল ছিল, এই পুরো ট্রিপটা। জঙ্গল তোমার জন্য নয়, এটা আমাদের জন্য নয়। তুমি নরম, পৃথিবী কঠিন এবং দাঁতলেনো।
হাল্ক, এটা তোমার দোষ ছিল না। আমি এই অ্যাডভেঞ্চারের জন্য জোর করেছিলাম, আমি অসাবধান ছিলাম। আমি দুঃখিত।
আর কোনো অ্যাডভেঞ্চার নয়, আর কোনো জঙ্গল নয়, আর কোনো ট্রিপ নয়। আমাদের হয়ে গেছে, আমরা বাড়ি যাব।
হাল্ক, অনুগ্রহ করে এমনটা বলবেন না। এটা শেষ, আমরা এখন সুরক্ষিত। আপনি আমাকে বাঁচিয়েছেন। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার পাশ থেকে নড়বো না।
তোমাকে এত রক্ষণশীল হতে হবে না। ভালো, তুমি বুঝেছো। এই পৃথিবী শুধু শক্তি বোঝে, এটা সৌন্দর্য বোঝে না। সেজন্য আমাকে রক্ষা করতে হবে।
তুমি রিয়া, রিয়া, কোথায় গেলে তুমি? এটা মজার না রিয়া।
না, আবার না, আবার না, রিয়া! বন্ধুরা, আমি জানি না পরের পর্বে কার সাথে লড়াই করব, কিন্তু আমি প্রস্তুত।